Lincoln financial ফিল্ডে শেষ চারে জায়গা করে নেওয়ার লড়াইয়ে মাঠে নামে ব্রাজিলের ক্লাব পালমেইরাস ও ইংলিশ ক্লাব চেলসি। ম্যাচের শুরু থেকে প্রভাব বিস্তার করে খেলার চেষ্টা চালায় দুই দল। তবে ১৬ মিনিটে সফলতা পায় চেলসি। চালোভার কাছ থেকে বল পেয়ে স্কোর লাইন ১-০ করেন কোল পালমার।
And getting the goal for Chelsea.
বিরতির পর সমতায় ফেরে পালমেইরাস। ৭৮ মিনিটে এস্টেভাওর দর্শনীয় শটে ম্যাচে ফেরার ইঙ্গিত দেয় ব্রাজিলের ক্লাবটি। তবে খেলার শেষ দিকে এসে অঘটন ঘটিয়ে বসে পালমেইরাস। ম্যাচের ৮৩ মিনিটে আত্মঘাতী গোলে ২-১-এ পিছিয়ে পড়ে তারা। ম্যাচে ফিরতে বেশ কয়েকবার চেষ্টা করলেও ভাগ্য সহায় হয়নি পালমেইরাসের। শেষ পর্যন্ত হার নিয়ে মাঠ ছাড়তে হয় তাদের। স্কোর লাইনে আর কোনো পরিবর্তন না আসায় সেমিফাইনালের টিকিট নিশ্চিত করে চেলসি।
Save, and the post helps as well.
এদিকে ক্লাব বিশ্বকাপের আরেক কোয়ার্টারে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচে সৌদি ক্লাব আল হিলালকে হারিয়েছে ব্রাজিলের ক্লাব ফ্লুমিনেন্স। এই জয়ে শেষ চারের লড়াইয়ে পৌঁছে গেছে তারা। ফ্লোরিডার ক্যাম্পিং ওয়ার্ল্ড স্টেডিয়ামে শুরু থেকে রোমাঞ্চ ছড়াতে থাকে দুই দল। খেলার ৪০ মিনিটে ডেডলক ভাঙে ফ্লুমিনেন্স। বক্সের ভেতর বল পেয়ে বাঁ পায়ে জোরালো শটে জালের ঠিকানা খুঁজে নেন মার্টিনেলি। বিরতিতে যাওয়ার আগে আল হিলাল ম্যাচে ফেরার চেষ্টা চালালেও বাধা হয়ে দাঁড়ান ব্রাজিলিয়ান ক্লাবটির গোলরক্ষক ফ্যাবিও। দ্বিতীয়ার্ধে সমতায় ফেরে আল হিলাল। ৫১ মিনিটে বক্সের ভেতর জটলার মধ্য থেকে বল পেয়ে স্কোর লাইন ১-১ করেন মার্কোস লিওনার্দো। আর খেলার ৭০ মিনিটের মাথায় হারকিউলিসের দারুণ ফিনিশিংয়ে ২-১ ব্যবধানে জয় নিশ্চিত হয় ফ্লুমিনেন্সের। নাসিফ শুভ, jamuna sports.